খোদার কাছে এমন মর্যাদা তোমার, খোদার সৃষ্টি সবই মুস্তাফা তোমার, খোদার সৃষ্টি সবই মুস্তাফা তোমার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অনুষ্ঠান তাযীমে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম নিয়ে আবার একবার হাজির হয়ে আছি। আজকেও আমরা একটি বিষয় নিয়েছি, সেটা হচ্ছে আওলাদ রসুলের প্রতি সম্মান প্রদর্শন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশের সন্তানদের প্রতি আমরা যদি সম্মান প্রদর্শন করি, বংশধরদের প্রতি যদি আমরা সম্মান প্রদর্শন করি, পক্ষান্তরে এটা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকেই সম্মান করার নামান্তর। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা বিষয়কে তাজিম ও সম্মান করতে হবে। আমাদের নিজেদের চেয়ে, নিজেদের সন্তানের চেয়ে, নিজেদের মালের চেয়ে, নিজের সম্পদের চেয়ে, নিজের সম্মানের চেয়ে বেশি সম্মান, বেশি তাজিম হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত বিষয়গুলোকে করতে হবে। তবেই তখনই আমরা পরিপূর্ণ মুমিন হতে পারবো। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে পরিপূর্ণ ভালোবাসা রাখে না, সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, সে কখনো পরিপূর্ণ মুমিন হতে পারবে না যার ভেতর হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মুহাব্বত থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রকৃত আশিক হওয়ার, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে মুহাব্বত করার, মুহাব্বতে কামিল করার তৌফিক নসিব করুন। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, শুরু করছি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের পর দরুদ শরীফ পাঠের মাধ্যমে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফের অনেক ফজিলত ও বারাকাত রয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কিয়ামতের দিন তোমাদের মধ্য হতে সেই ব্যক্তি আমার সবচেয়ে নিকটতম হবে যে দুনিয়াতে আমার প্রতি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করেছে। সুবহানাল্লাহ, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক রোগের চিকিৎসা, প্রত্যেক রোগের জন্য শিফা হচ্ছে সাল্লি আলা মুহাম্মদ, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা। আমরা কেনই বা উঠতে বসতে খেতে সব সময় যখনই আমরা ফারিগ থাকি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের উপর অবশ্যই অবশ্যই দরুদে পাক পড়তে থাকবো ইনশাআল্লাহ। যেমন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ একবার দরুদ শরীফ হয়ে গেছে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, একবার দরুদ পাক হয়ে গেছে। এভাবে আমরা পড়তে থাকি ইনশাআল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দয়া নাজিল হতে থাকবে ইনশাআল্লাহ। আজকে অনুষ্ঠানের বিষয় নিয়েছি আওলাদ রসুলের প্রতি সম্মান। আওলাদ রসুলকে সম্মান প্রদর্শন করব তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যাবেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান প্রদর্শন হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেমন দুনিয়াবি ক্ষেত্রে আমার বাচ্চাকে নিয়ে আমি কোথাও সফর করতে গিয়েছি, আমি কোথাও বেড়াতে গিয়েছি, আমার বাচ্চাকে কেউ যদি স্নেহ করে, আমার বাচ্চাকে কেউ কোনো খাদ্যদ্রব্য কিনে গিফট করে, আমার ছেলেকে কেউ আদর করলো, আমার দিলটা তখন জুড়িয়ে যায়, আমার দিল অত্যন্ত খুশি হয়ে যায়, তার প্রতি প্লিজড হয়ে যায়, তাকে মহাব্বত করতে শুরু করি যে আমার সন্তানকে একটু আদরের চোখে দেখছে, স্নেহের চোখে দেখছে এবং আমার সন্তানের মোটামুটি খেয়াল করছে, খেয়াল রাখছে, তাকে আমি খুব সম্মান করি। তাই আমাদের উচিত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের সম্মান করা, তাদেরকে পরিপূর্ণ ইজ্জত করা, তবেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া লাভের একটা উত্তম মাধ্যম হয়ে যাবে। চলুন কিতাবের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের সম্মানের ব্যাপারে কি রয়েছে, যে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ তাআলা উল্লেখ করেন, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি অল্প বয়সে হযরতে ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার নিকট গিয়েছিলাম। ওই সময় তিনি মিম্বরে বসে খুতবা দিচ্ছিলেন। হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার যুগ ছিল, তিনি মসজিদে নববী শরীফের মধ্যে তিনি মিম্বরের মধ্যে বসে খুতবা দিচ্ছিলেন। ওই সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি মিম্বরে উঠে গেলাম এবং বললাম, আনজিল আন মিম্বারি আবি ওয়া ইযহাব ইলা মিম্বারি আবিক। সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মিম্বরে উঠে উঠে গেলেন এবং বললেন, আনজিল আন মিম্বারি আবি ওয়া ইযহাব ইলা মিম্বারি আবিকা, অর্থাৎ আমার পিতার মিম্বর থেকে আপনি এখনই নেমে পড়ুন এবং আপনি আপনার পিতার মিম্বরে চলে যান, আপনার পিতার মিম্বরে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, লাম ইয়াকুন লি আবি মিম্বারুন ইয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, আমার পিতার তো কোনো মিম্বর নাই। আপনার পিতার তো মিম্বর আছে, কিন্তু আমার পিতার তো কোনো মিম্বর নাই। একথা বলে তিনি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে পাশে বসালেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমার সাথে যে পাথরগুলো ছিল তা দিয়ে আমি খেলছিলাম, আর যখন মিম্বর থেকে নামলেন তখন তিনি আমাকে নিজ ঘরে নিয়ে গেলেন এবং বললেন, কত ভালো হতো যদি না আপনি মাঝে মধ্যে এভাবে তশরিফ আনতেন। সুবহানাল্লাহ। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বয়সে অনেক ছোট ছিল, কিন্তু হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার খিলাফতকালে তিনি পুরো মুসলিম জগতের বাদশা, তখন মুসলিম জগতের তিনি খলিফা, উনি ভরপুর মজলিসের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা গিয়ে মিম্বরের মধ্যে উঠে পড়লেন এবং বললেন যে আপনি আমার পিতার মিম্বর থেকে সরে যান, নিচে নেমে পড়ুন, এটা আমার পিতার মিম্বর।
আর আপনি আপনার পিতার, আপনি আপনার আব্বুর মিম্বরে চলে যান। তো উমর ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু কত সুন্দর বললেন যে আপনার পিতার তো মিম্বর রয়েছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ায় আপনার পিতার তো মিম্বর আছে, আমার পিতার তো কোনো মিম্বর নাই। তাই হায়, সাহাবী রসুলের কেমন ইজ্জত! তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পাশে বসালেন, আওলাদ রসুলকে মহাব্বত করলেন এবং প্রোগ্রাম শেষে অর্থাৎ খুতবা শেষে, কার্যক্রম শেষে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরে নিয়ে গেলেন এবং বললেন যে কতই না ভালো হতো আপনি যদি মাঝে মধ্যে আমাদের মজলিসের মধ্যে তাশরিফ নিয়ে আনতেন। সুবহানাল্লাহ। একদা এক যুদ্ধের পরে যখন মালে গনিমত বন্টন হচ্ছে, অর্থাৎ যুদ্ধলব্ধ মাল যখন সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানের মাঝে বন্টন হচ্ছে, তখন হযরতে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আসলেন, ওনাকে এক হাজার দিরহাম দিয়ে দিলেন এবং যা কিছু দেয়া দিয়ে দিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আসলেন, ওনার প্রাপ্য চাইলেন, ওনাকে এক হাজার দিরহাম দিয়ে দিলেন। এরপর হযরতে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আসলেন, তিনি আপন ছেলেকে হযরতে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে পাঁচশো দিরহাম দিলেন। তখন বললেন, আব্বা তারাও যুদ্ধ করেছে, আমিও যুদ্ধ করেছি, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আপনি ডাবল দিয়েছেন, আমাকে সিঙ্গেল শুধু পাঁচশো দিচ্ছেন, অথচ আমি কখন থেকে যুদ্ধ করে আসছি, আমি তলোয়ার চালাচ্ছি, বয়সে তিনি একটু বড় ছিলেন, তারপরও আমাকে অর্ধেক দেওয়া হচ্ছে, এদেরকে ডাবল দেওয়া হচ্ছে। তখন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তার বাবা হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, মাওলা আলী, তোমার বাবা হচ্ছে ফারুক আজম, তোমার বাবা হচ্ছে ওমর ইবনুল খাত্তাব, ওনার দাদা হচ্ছেন আবু তালিব, তোমার দাদাকে, তোমার দাদা খাত্তাব, ওনার নানা হচ্ছেন সৈয়দুল মুরসালিন রসুল আরবি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ইসলাম, তোমার নানাকে, ওনার মা খাতুনে জান্নাত, তোমার মাকে, ওনার চাচা জাফর, তোমার চাচাকে, ওনার খালা জাইনাব রদি আল্লাহ তাআলা আনহা, উম্মে কুলসুম রদি আল্লাহ তাআলা আনহা, তোমার খালারাকে। এভাবে এভাবে তিনি একটা একটা উপমা দিতে লাগলেন যে ওনার নানি খাদিজাতুল কুবরা রদি আল্লাহ তাআলা আনহা, তোমার নানিকে, অর্থাৎ তার বংশের সাথে তোমার কোনো তুলনাই হয় না। তাদের সদকায় আজকে আমরা ঈমান পেয়েছি, তাদের উসিলায়, তার নানা জানের উসিলায় আজকে আমরা দুনিয়ার ইজ্জত সম্মান সব কিছু পেয়েছি, পুরো তো হক তাদেরকে দিয়ে দেয়া, কিন্তু তারপরও তোমাদেরকে পাঁচশো, তাদেরকে এক হাজার করে দিলাম। সুবাহান আল্লাহ। তখন আবদুল্লাহ ইবনে ওমর রদি আল্লাহ তাআলার জিনিসটা বুঝে চলে আসলো ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা কেমন ইজ্জত করলেন আওলাদ রসুলদের, কেননা এটা আমার নবীর সাথে সম্পৃক্ততার কারণে হয়েছে। তাজিমে আওলাদে মুস্তফা মানে হচ্ছে তাজিমে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। হযরত সাঈদ বিন আব্বাস কুরাইশি থেকে বর্ণিত, হযরত আবদুল্লাহ বিন হাসান বিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প বয়সে খলিফা হযরত উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিকটে যান। খলিফা তাকে দেখে অত্যন্ত তাজিম সহকারে, সম্মান সহকারে একটু উঁচু জায়গায় বসালেন। যখন আবদুল্লাহ বিন হাসান চলে গেলেন তখন উপস্থিত লোকজন খলিফা থেকে জানতে চাইলেন, কম বয়সী ছেলেকে আপনি এভাবে তাজিম ও তাকরিম সম্মান করার হেতুটা কি? তিনি বললেন, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নামা ফাতিমাতু বাদআতুম মিন্নি ইউসিরুনি মা ইউসিরুহা ওয়া আনা আ'লামু আন্না ফাতিমাতা লাউ কানাত হাইয়াতান লিআসাররাহা মা ফাআলতু বিইবনিহা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা বললেন যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম এই হাদিসে পাকটা ইরশাদ করলেন যে ফাতিমা আমার কলেজার টুকরা, তার সন্তুষ্টি আমার সন্তুষ্টি। আর আমি জানি যে যদি হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ সময় তশরিফ আনতেন এবং আমি তার আওলাদের সাথে যা করছি তা যদি দেখতেন, তাতে তিনি অবশ্যই খুশি হয়ে যেতেন। তো হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আপন নাতিদ্বয়কে নিয়ে খুব খুশি করতেন, তাদেরকে সন্তুষ্ট করতেন, তাদের সাথে খেলতেন, তাদেরকে মনতুষ্ট করার চেষ্টা করতেন, তাদেরকে সবসময় খুশিতে রাখার চেষ্টা করতেন। আর বলতেন যে ফাতেমা যদি এসে দেখতো আমি তার সন্তানদের সাথে কেমন করছি, তাহলে সে অবশ্যই খুশি হয়ে যেত। এই কথাটাই একই কথা জবাব দিলেন হযরতে ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা। এ কারণে অর্থাৎ তিনি হযরত আবদুল্লাহ বিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি সম্মান প্রদর্শন করেছেন, চাই ছোট হোক কিন্তু বংশমর্যাদায় আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেহেতু সম্পৃক্ত, অবশ্যই তাকে সম্মান করতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেটার নিসবত হয়ে যায় সেটা সম্মান বেড়ে যায়। যেহেতু মসজিদ আল্লাহ তাআলার ঘর, মসজিদ পৃথিবীর যে কোনো প্রান্তে, আসমানে হোক জমিনে হোক, যেখানে আমি বানাই না কেন, এটার সম্পর্ক যখন আল্লাহর সাথে হয়ে গেছে, অথচ আমরা জানি আল্লাহ ঘর থেকে পাক, স্থান থেকে পাক, আল্লাহ না ঘরে ঘুমান, না আল্লাহ তাআলার জন্য ঘর দরকার, আল্লাহ তাআলা এগুলো সব কিছু থেকে আল্লাহ তাআলা পবিত্র। তারপরও যখন ঘরটার নাম দেয় বাইতুল্লাহ, আল্লাহর ঘর, তখন আল্লাহ নামের সাথে, আল্লাহ তাআলার সাথে এই ঘরের সম্পর্ক হওয়ার কারণে এই ঘরের সম্মান বেড়ে যায়, তাজিম বেড়ে যায়, সবাই এখানে গিয়ে ইবাদত করে, সেজন্য এটার মান মর্যাদাও বেড়ে যায়। অনুরূপভাবে মাদ্রাসা বলা হচ্ছে কিতাবের ভাষায়, মাদ্রাসা হচ্ছে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর। তো মাদ্রাসার সাথে যেহেতু আমার রসুলের সম্পর্ক হয়ে গেছে, রসুলের নামের সাথে মাদ্রাসার নিসবত হওয়ার কারণে, সম্পর্ক হওয়ার কারণে মাদ্রাসারও শান বেড়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই আমাদের উচিত আল্লাহ ও তার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত যে বিষয়াদি রয়েছে সবগুলোকে তাজিম ও তাকরিম, সম্মান প্রদর্শন করা। সুবহানাল্লাহ। আশরাফুল মুবাদ কিতাবের মধ্যে রয়েছে হযরত শেখ আদভি আপন কিতাব মাশারিফুল আনওয়ার এর মধ্যে লিখেন, বলখ শহরে আলী রাদিয়াল্লাহু তাআলার বংশের এক পুরুষ ইন্তেকাল করলেন। তখন তার সহধর্মিণী ওই এলাকা ছেড়ে বাচ্চা কাচ্চাদের নিয়ে সমরকন্দের মধ্যে, অর্থাৎ রাশিয়ার একটা শহর সমরকন্দের মধ্যে চলে আসেন। তিনি বাচ্চাদেরকে মসজিদের মধ্যে বসিয়ে তিনি নগর অধ্যক্ষের কাছে চলে যান এবং নিজের অবস্থাটি জানালেন। নগর অধ্যক্ষ যিনি মুসলমান ছিলেন, তারপরও তিনি বললেন যে আপনি যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বংশধর, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধর, তো আপনি এটা সার্টিফিকেট দেন, সাক্ষী প্রমাণ উপস্থাপন করুন। এটা বলাতে ওই মহিলা সেখানে ব্যর্থ হয়ে গেলেন, কোনো রাজ সাহায্য পেলেন না। তিনি চলে গেলেন নগর রক্ষকের কাছে। যদিও নগর রক্ষক ছিলেন একজন অমুসলিম, অর্থাৎ অগ্নি উপাসক। তিনি তাকে, অর্থাৎ ওই মহিলাকে খুব সম্মান প্রদর্শন করলেন, তার সন্তানদের প্রতি অনেক সম্মান প্রদর্শন করলেন এবং তার তৌফিকে যা ছিল সে ওই মহিলাকে সাহায্য করলেন, যার বদৌলতে আল্লাহ তাআলা দয়ায় ওই অগ্নি উপাসকের এবং তার পুরো পরিবারের ইসলাম গ্রহণ করা, অর্থাৎ মুসলমান হয়ে যাওয়ার সৌভাগ্য অর্জিত হয়েছিল। রাতে খিদমত তো ওই দিন করেছিল, যা যতটুকু পারে সহযোগিতা করেছিল। রাতে স্বপ্নযোগে নগরাধ্যক্ষ দেখলেন যে, অর্থাৎ যে ওই মহিলাকে সাহায্য করে নাই, সে স্বপ্নে দেখল যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, তার দিকে তাকাচ্ছেন না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা মুবারক অন্যদিকে ঘুরিয়ে নিচ্ছেন। আর অন্যদিকে নগর রক্ষক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন, একজন নগর অধ্যক্ষ, নগরের অধ্যক্ষ হেড, আর একজন নগর রক্ষক। দিকে নগর রক্ষক যিনি সাহায্য করেছিলেন ওই মহিলাকে, তিনি স্বপ্নে দেখলেন যে তাকে জান্নাতে একটি সুসজ্জিত মহলের দিকে যাওয়ার নির্দেশ দিচ্ছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে জান্নাতের এই মহলের দিকে তুমি যাও। সুবহানাল্লাহ। ইরশাদ কীরকম হচ্ছে, হাযাল কাসরু লাক ওয়া লি আহলিকা বিমা ফাআলতা মাআল আলাবিয়্যা ওয়া আনতুম মিন আহলিল জান্নাহ। সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরং এরূপ ইরশাদ করলেন, আলীর বংশীয় লোকদের সাথে সদ্ব্যবহার করার কারণে এ মহল তোমার এবং তোমার পরিবারের জন্যে, আর তোমরা জান্নাতি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই নবী বংশকে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বংশধরদেরকে সম্মান করার কারণে আল্লাহ তাআলা তাকে ঈমানের দৌলত দান করেছেন, তার পুরো পরিবারকে ঈমানের দৌলত দান করেছেন এবং তাকে জীবদ্দশায় হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাধ্যমে পুরো জান্নাতের সুসংবাদ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা বিষয়কে সম্মান প্রদর্শন করা আমাদের উচিত, আর এর মাধ্যমে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের সম্মানও হয়ে যাবে, সম্মান প্রদর্শনও হয়ে যাবে। চলুন আরেকটা ঘটনার দিকে আমরা আপনাদের নিয়ে যাই। সেটা হচ্ছে হযরতে আবু মুহাম্মদ ফার্সি রহমতুল্লাহি তাআলা বর্ণনা করেন, হুসাইনি বংশীয় লোকদের আমি পছন্দ করতাম না। কেন করতাম না? তারা সুন্নতের খেলাফ চলতো, এজন্যই আমি তাদেরকে পছন্দ করতাম না। একদিন আমি মসজিদে নববী শরীফের রওজা মোবারকের সামনে শুয়ে পড়লাম। স্বপ্নে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, কি ব্যাপার, তুমি দেখছি যে আমার আওলাদদের প্রতি বিদ্বেষ পোষণ করছো?
আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে মাফ করবেন, আমি তাদের অপছন্দ করি না, বরং তাদের সুন্নত খিলাফ, তাদের সুন্নতের খিলাফ কাজগুলোই আমি অপছন্দ করি। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তখন ইরশাদ করলেন, আলাইসা মাসআলাতুন ফিকহিয়া আন্নাল ওয়ালাদাল আকু ইয়ালহাকু বিন-নাসব? কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ক্বালা হাযা ওয়ালাদুন আকুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইরশাদ করেছিলেন, যার অনুবাদ হচ্ছে, এটি কি ফিকহি মাসালা নয় যে তোমার কি এটা জানা নাই যে নাফরমান আওলাদও বংশের সাথে সম্পর্কিত থাকে? আমি নিবেদন করলাম, ইয়া রাসূলুল্লাহ জি। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা নাফরমান আওলাদ, তারা হচ্ছে আমার নাফরমান আওলাদ। এখন সে নাফরমানি করুক, সে আমার সুন্নত মোতাবেক না চলুক, তো তার সম্পর্ক তো আমার সাথে না, তার সম্পর্ক তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সাথে, তাই না? তো এটাকে সম্মান তো করতে হবে। তো যিনি রাবি হযরত আবু মুহাম্মদ ফারসি রহমতুল্লাহ তাআলা, তিনি বলছেন যে আমার ঘুম যখন ভেঙে গেল, আমি জাগ্রত হলাম, আমি আমার অন্তরের মধ্যে একটা বেশ পরিবর্তন অনুভব করলাম, যেটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে যেমনকি আমাকে দাওয়া, আমাকে ঔষধ দিয়ে গেছেন, যে আমি আমার ভিতরে একটা পরিবর্তন অনুভব করলাম। আর তখন থেকে আমি সৈয়দ বংশের যাকে পাই, আমার রসুলের বংশের যাকে পাই, আমি তাকে সম্মান করি এবং যথোপযুক্ত তাকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ঘটনা থেকে আমাদের শিখার অনেক কিছু রয়েছে। আজকে আমরা যা আওলাদ রসুল অনেকজনকে আমরা দেখি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, এবং যারা আওলাদ রসুলকে আমরা ঘৃণা করি এ কারণে যে তারা সুন্নত মোতাবেক চলে না, তারা নামাজ কাজা করছে, তাদের মুখে চেহারায় দাড়ি মুবারক নাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের কোনো লেশমাত্র তাদের ভিতর শোভা পাচ্ছে না, এ কারণে আমরা অনেক সময় তাদেরকে এড়িয়ে চলি না। তারা তাদের অনেক বড় পাওয়ার, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নেয়ামত তাদের প্রতি এটা যে তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, তাদেরকে অবশ্যই সম্মান করতে হবে। বাকি সে আমল করছে না, এটার দায়ভার তার উপর, এটা আল্লাহ আল্লাহ রসুল জানে এবং সে জানে, এটার জিম্মাদার আমি নই। আমাক আমার উপর কর্তব্য ওয়াজিব হচ্ছে আওলাদ রসুলকে সম্মান করা, তাদের সহযোগিতা করা, তাদেরকে মহাব্বত করা, তাদের সন্তানদেরকে যথোপযুক্ত সম্মান প্রদর্শন করা। আমরা যারা আওলাদ রসুল রয়েছি, যারা শুনছি, তাদের উচিত যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নাফরমান আওলাদ বলেছেন। আমাদের অনেক বড় একটা প্রাপ্তি হচ্ছে আমরা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশের লোক। তো আমার কারণে যেন আমার বংশের যিনি হেড হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যেন অসম্মান না হয়, সেটার প্রতি লক্ষ্য করা দরকার। আমরা অনেক সময় বংশীয় কারণে আমার বংশের নাক কাটা যাবে, কান কাটা যাবে, সেজন্য আমরা অনেক কাজ থেকে বিরত থাকি। নিজের মন চাচ্ছে ও কাজটা করতে, তারপর আমরা করি না। কেন? আমার বংশের মান সম্মান নষ্ট হবে, আমার বংশের যিনি হেড তার মান সম্মান চলে যাবে, তার নামে পেপার পত্রিকা অনেক কিছু আসবে, বা আমার তিনি বাবা হন, বাবার মান সম্মান আমরা চুনকালি দিতে চাই না। তাই যেখানে আমরা দুনিয়াবি ক্ষেত্রে এরকম একটা সিদ্ধান্ত নেই, অনেক কিছু থেকে বেঁচে থাকি, তো হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বংশীয় আমি বংশধর হয়ে আমি কিভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত বিরোধী কাজ করতে পারি? তাই আমাদের উচিত সুন্দর আচরণ করা, অর্থাৎ সুন্নত মোতাবিক চলা, এবং যারা সাধারণ মানুষ রয়েছে আমরা, তাদের উচিত হচ্ছে আওলাদ রসুলের প্রতি সম্মান প্রদর্শন করা, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশের প্রতি সম্মান প্রদর্শন করা। হ্যাঁ, এরকম না যে সৈয়দ বংশের কিনা এটার সার্টিফাই করার জন্য তাকে সার্টিফিকেট আনতে বলা, তার বংশ পরিচয় জিজ্ঞেস করা, কিভাবে কিভাবে আসছে এটা জিজ্ঞেস করা, না, বিলা দলিলে, কোনো দলিল ছাড়া, কোনো সার্টিফিকেট ছাড়া কেউ যদি বলে আমি আমার আমি আল্লাহ রসুলের বংশধর, বিশ্বাস করে নেব, তাকে সম্মান করব যতটুকু পারি, আমি তাকে শ্রদ্ধা করার, তাকে খিদমত করার তার প্রতি আমি চেষ্টা করব। আর সে যদি মিথ্যা বলে থাকে তাহলে সেটার দায়ভার তার উপর, সে কেয়ামতের দিন আল্লাহ আল্লাহ রসুলকে জবাব দিবে। আমি এটার দায়ভার নিচ্ছি না। আমার মতে সে যখন বলেছে একজন মুসলমান হিসেবে তার কথা বিশ্বাস করা দরকার, তাকে যথোপযুক্ত সম্মান করা দরকার। আজকের অনুষ্ঠানের শিক্ষা হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশীয় আওলাদদেরকে যথোপযুক্ত সম্মান করা এবং নিজ তৌফিক অনুযায়ী তাদেরকে সহযোগিতা করা। ইনশাআল্লাহ এরই মাধ্যমে আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম ও তাকরিম যেটা করাটা আমাদের উপর ফরজ, সেটা করতে আমরা সমর্থ হব। আল্লাহ তাআলা দয়া আমাদের তকদিরের মধ্যে নসিব হবে, আমাদের সৌভাগ্যে সেটা নসিব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন সৌভাগ্য দান করুক। আজ এ পর্যন্ত ইনশাআল্লাহ পরবর্তীতে আরেকটি অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
খোদার কাছে এমন মর্যাদা তোমার, খোদার সৃষ্টি সবই মুস্তাফা তোমার, খোদার সৃষ্টি সবই মুস্তাফা তোমার।